আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে, খুবই আনকমন এক্সক্লুসিভ একটা ওয়েডিং কালেকশন। আচ্ছা, এই শাড়িটা কি নতুন আসছে?
জি, একেবারে নতুন।
এটা কিসের উপরে শাড়িটা?
এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে, পিওরটা।
পিওরটা, একবার পিওরটা।
হ্যাঁ, পিওরটা।
কাজগুলো কিসের উপরে এগুলো?
কাজগুলো হচ্ছে জারদোসি কাজের উপরে, ডায়মন্ড কাট জারদোসি কাজ।
একদম রিয়েল স্টোন দেওয়া। আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন, একদম আপডেট কালেকশন।
লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, শাড়িটা খুলে দেখো আর শাড়ির সম্বন্ধে আমাদের কিছু বলো ভাই, ঠিক আছে?
শাড়িটা হচ্ছে ইনটেক শাড়ি, যে ফার্স্ট টাইম খুলতেছি, একবার খোলা পর আর লাগবে না, একবার ইনটেক।
ওয়াও, ও ইনটেক একেবারে। হ্যাঁ, কোনো শাড়ি যদি অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি হয়, এইভাবে খুললে দেখলে মনে করবেন যে এগুলো ইনটেক শাড়ি, এগুলো ফার্স্ট খোলা হচ্ছে। আচ্ছা, এটা ডিটেলস সম্বন্ধে বলো একটু কষ্ট করে। হ্যাঁ,
হ্যাঁ, এই শাড়িটা আর যে কালারটা, এগুলো হচ্ছে আপনার রিসিপশন এবং পার্টির জন্য বেস্ট এই ধরনের কালার। আর এই ধরনের কাপড়ের মধ্যে এরকম কালার আমরা আগে কখনো পাইনি, ফার্স্ট পেলাম।
ও
তো এগুলো কালার খুব সীমিত, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা কি? এটা কালারটা রিয়েল কালারটা কি আসলে?
কালার
এটা লাইট জলপাই মনে হয় নাকি?
জলপাই কলা পাতা কালার যাচ্ছে না, মাঝামাঝি একটা কালার আর কি।
আচ্ছা, এর আগে আমরা পার্পেল পেয়েছি, রেড পেয়েছি, মেরুন পেয়েছি, পিঙ্ক কালার পেয়েছি, তারপর মিষ্টি কালার পেয়েছি, কিন্তু এই কালার আমরা ফার্স্ট টাইম পেয়েছি, একেবারে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম
এটা মনে হয় একেবারে নতুন করে করেছে, একেবারে আনকমন কালার। আচ্ছা, এটা কিসের জন্য পরলে সবচেয়ে ভালো হবে? ওয়েডিংয়ের সবচেয়ে কি বিয়ের জন্য না রিসেপশনের জন্য?
এটা রিসিপশন প্লাস গর্জিয়াস পার্টি বা বড় ধরনের যে কোনো প্রোগ্রামে আপনার পড়তে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এটা ওয়েডিংয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে। কেউ অনেকে চাচ্ছেন যে আমি লাল, মেরুন, পিঙ্ক কালার পরবো না, একটু ডিফারেন্ট টাইপের লাইট জলপাই কালার একটা ওয়েডিং শাড়ি নিব, তাহলে এই শাড়িটা সবচেয়ে বেস্ট হবে, একেবারে আনকমন হবে। আচ্ছা, পুরো শাড়িটা একটু খুলে দেখো। হ্যাঁ, কাপড়টা খুবই সফট না, পিওর শিপনের উপরে, শিপন জর্জের।
বলতেছি তো ফার্স্ট টাইম। হ্যাঁ, খুবই সফট, এই দেখেন খুবই সফট।
ওয়াও, খুবই নাইস একটা কাপড়। আর কাজগুলো আপনার একেবারে নিখুঁত করেছে, পুরো অল ওভার বডি কাজ করা। আরেকটা কথা বলছি, ইনটেক শাড়ি, এটা খোলা হচ্ছে, মানে ফার্স্ট টাইম খোলা হচ্ছে তো তার জন্য এটা লেগে গেছে। এরপরে যখন এটার খোলা নাড়াচাড়া করবো, এরপর আর লাগবে না এটা। আচ্ছা, এটা ও
শাড়িটা যেহেতু গর্জিয়াস, ব্লাউজটা ওরা দুই হাতায় কাজ দিচ্ছে, সিম্পল ব্লাউজ দিচ্ছে।
আচ্ছা, পুরো বডিটা অল ওভার কাজ দেখে এই জন্য শাড়িটা আপনার এই ব্লাউজটা সিম্পল দিয়েছে, পুরো বডিতে অল ওভার কাজ করা। মাশাল্লাহ, এই শাড়ি পরলে গোল্ড কম পরলে চলবে। ওয়াও, খুবই সুন্দর শাড়ি।
আর আরেকটা বিষয়, শাড়ি দেখতে অনেক গর্জিয়াস, অনেকে ভাবতে পারে এটা অনেক ওয়েট হবে, কিন্তু না, এটা কিন্তু ওয়েটলেস শাড়ি, খুবই হালকা শাড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও ওয়েটলেস শাড়ি। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন কাজ দেখেন একদম প্যাটার্নে করা।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাই, অনেকে আছে যে চাচ্ছে যে আমি ওয়েডিংয়ের জন্য নেব এবং জাস্ট আমার কোনো পরবর্তীতে অনুষ্ঠান আসলো তার জন্য এই শাড়িটা পরতে পারবে, পরতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো পুরো শাড়িটা দেখো,
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচল আর পুরো বডিটা হচ্ছে যে এরকম কাজ,
পুরো আঁচলের পোর্শনটা। ও আচ্ছা, আমরা বললাম পুরো ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে যেন সমস্যা না হয় অ্যাকচুয়ালি।
পুরো বডির হচ্ছে এটা, আর আমার এটা হচ্ছে আপনার কুচি।
হ্যাঁ হ্যাঁ, কুচির পোর্শন,
এই যে কুচিতে কিন্তু এখানে কাজ থাকে না, যারা অবশ্য শাড়ি তারা কাজ থাকে না।
হুম, এটা গোজার জায়গা, এখানে তো কাজ থাকে না। আপনি এক লাখ টাকা থেকে শাড়ি কিনলেও সেটা ওইদিকে কাজ থাকবে না, কারণ এটা গোজার জায়গা, অল ওভার কাজ করা। মাশাআল্লাহ, কুচিগুলো মানে খুব ফোকাস করবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কুচি সুন্দর হবে, এগুলো জর্জেট শাড়ি তো কুচি সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা, এই টাইপের আপডেট কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা সবসময়, আপনারা জানেন, আমরা সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাই। আর আমাদের চ্যানেলটাকে আবার বলছি সাপোর্ট করবেন, লাইক করবেন। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আমরা স্টেজ ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।